সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো এই যে planemachine, এই প্লেন মেশিনের কিভাবে এই যে সুতায় সুতা লাগানো হয়। অনেকে যারা জানেন না তাদের জন্য কঠিন, আর এটা একদম ইজি একটা কাজ সুতা লাগানো, অত ক্রিটিক্যাল কিছু না। তারপরে যারা জানেন না, যারা জানেন তাদের জন্য তো সহজ, যারা জানেন না তাদের জন্য এই ভিডিওটি সবাই মনোযোগ সহকারে দেখবেন। আমরা এদের সর্বপ্রথম সুতাটা এখানে দিব। সুতাটা এখানে দেওয়ার পরে এদের পিছন থেকে এদের সুতাটা দিবেন। এদের আমরা সুতাটা এই যে এখান দিয়ে দিব, দেওয়ার পরে এই যে এখান দিয়ে বের হয়েছে, বের হওয়ার পরে এটা আমরা এই যে এখানে দিয়া তারপরে এই যে থ্রেড গার্ড এই যে এখানে দুইটা ছিদ্রতে দিবেন, ঠিক আছে। দেওয়ার পরে এটা তারপরে এখান দিয়ে দিবেন, এখান দিয়ে দিয়া এই যে টেনশন পোস্টের ভিতরে নেবেন, নেওয়ার পরে এই সুতাটা এই যে এখান দিয়ে দিবেন। মনোযোগ সহকারে দেখেন আমরা কিভাবে লাগাইছি। তারপরে এই সুতাটা এটার ভিতরে দিয়ে এটা সহ এই যে এখানে ভালো করে ভিতরে দিয়ে দিবেন। এই যে এখানে দেখেন এভাবে ভালো করে ভিতরে দিয়ে দিবেন। তারপরে এই সুতার মাথাটা এই যে এখানে ট্যাক আপ লিভার, এই ট্যাক আপ লিভারে দিবেন, ঠিক আছে। ট্যাক আপ লিভারে দেওয়ার পরে এটা আমরা এখান থেকে যে সাইড থেকে টান দিব, ভিতরে চলে যাবে সুতাটা। এরপরে এই যে এখান দিয়ে দিয়া এই যে এ হাতে বাম দিক থেকে এই যে এখানে দেখেন, এই যে বাম হাতে ধরবেন, বাম দিক থেকে সুতাটা লাগানোর পরে এই যে এখানে এই যে বাম দিক থেকে এখানে এই যে বাম দিক থেকে সুতাটা লাগাবেন, এই যে সুতাটা বাম দিক থেকে এই যে লাগাবেন, ঠিক আছে। এটা আমাদের এর চেয়ে উপরে নিডলের সুতা লাগানো কমপ্লিট। এখন আমরা এই যে মেশিনটা এইভাবে ধরে এই যে ববিন কেস কীভাবে লাগায় আপনাদেরকে দেখাবো। এ হচ্ছে ববিন কেস। এই ববিন কেসটা এভাবে টাইনা খুলবেন, ববিন কেসটা এভাবে টাইনা খুলবেন। খোলার পরে এদের এটা হচ্ছে ববিন কেস, এ হচ্ছে ববিন, এ হচ্ছে কেস। এই ববিনের সুতাটা উপরের দিকে থাকলে সামনে ঘুরবো, নিচের দিকে থাকলে পিছে ঘুরবে। যারা নতুন তাদের জন্য এই বিষয়গুলো জানা খুবই জরুরি। এই যে এখানে এভাবে দিয়ে এই পাতির ভিতরে দিবেন, দেওয়ার পর দেখবেন এদিক ঘুরবে। এখন এই যে একটা লক, এই যে এটা এই যে গ্রুপে দিবেন, এই যে লকটা এই গ্রুপে দিবেন। এভাবে নিয়ে এটা আপনার একটু লাড়াচাড়া দিয়ে চাপ দিবেন, এটা শব্দ হবে, এটা শব্দ হবে এবং সমান হবে, ঠিক আছে। এ হচ্ছে আমাদের ববিন কেস লাগানো কমপ্লিট। এখন আমরা এই যে সুতা এভাবে লুজ দিয়ে ধরবো, এখানে পুলিটা ঘুরাবো, এদের লুজ দিয়ে ধরবো বাম হাতে, এদের নিডল নিচে যাবে, তখন সুতাটা লুজ দিবেন, উড়ার টাইমে এদের এভাবে টান দিবেন, তাহলে আপনাদের এদের সুতা উঠবে। এই যে আমাদের সুতা লাগানো কমপ্লিট। সো ভিউয়ার্স, আমরা এখন সুতাতে লাগাইছি, আপনাদেরকে সেলাই করে দেখাবো। আমরা এখন এই যে সেলাই করছি, এটা আমাদের দেখেন সেলাই এখন ঠিক আছে। তো ভিউয়ার্স, আমাদের ভিডিওটা যদি ভালো লাগে একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমাদের ভিডিওগুলো শেয়ার করে দিবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এবং সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।